Hello friends, welcome back to my channel PORINITA'S VLOG. দেখো এখানে আমি আজকে বিয়ের বাড়িতে যাচ্ছি, মানে আমার মাসি শাশুড়ির ছেলের বিয়ে, মানে আমার ভাসুর হয়, তো তার আজকে বিয়ে আছে, তাই সকালবেলা যাচ্ছি, গায়ে হলুদ টলুদ আছে, তো চলে এসেছি আমরা। আর এখানে দেখো ছেলের সকালবেলা বৃদ্ধি হচ্ছে, বৃদ্ধি হয়তো বলে ঠিক মনে নেই, যাই হোক অনুষ্ঠান হচ্ছে, রিচুয়ালগুলো হচ্ছে সকালবেলা। এখানে এখন গায়ে হলুদের জন্য বেরাবে জল আনতে, তো ব্যান্ড পার্টি সব চলে এসছে। ওইদিকে দেখো আমরা বেরিয়ে গেছি সবাই, তো কেউ নাচ করতে করতে যাচ্ছে, তো আর কেউ এমনি এমনি যাচ্ছে, সবাই মিলে যাচ্ছে গায়ে হলুদের জল আনতে। নাচ দেখো নাচ। আর এদিকে দেখো আমি হেঁটে পা ব্যথা হয়ে গেছে বলে সামনে আমার হাজবেন্ডকে দেখলাম গাড়ি নিয়ে যেতে, তো উঠে পড়েছি আমি আর আমার যা। হাঁটতে অসুবিধা হচ্ছিলো, এখন হাঁটা অভ্যাসটা চলে গেছে, কোনোদিনই ছিল না আমার হাঁটার অভ্যাস, তাই হাঁটতেও পারি না বেশি। তো আমরা গাড়ি উঠে পড়েছি, গাড়িতে দেখে আর সবাই এদিকে নাচ করতে করতে যাচ্ছে, কেউ নাচ করছে আবার কেউ এমনি এমনি যাচ্ছে। আর এই দিকে দেখো আমার বর নাচ করছে, এই ফার্স্ট আমি ওকে দেখলাম নাচ করতে, আগে কোনো দিনও দেখিনি। তো নাচ করছে, যেমন পারছে করছে, খুব একটা খারাপ নাচ করছে না। তো সবাই ভালোই মজা করছে, নাচ করছে অনেকে, আবার অনেকে দাঁড়িয়ে আছে। এইদিকে দেখো ছেলের এখন গায়ে হলুদের জন্য দাঁড় করিয়েছে, এখন গায়ে হলুদ মাখাচ্ছে। তো ওইদিকে ভিড় বলে আমি আর যাইনি, এদিক থেকে দাঁড়িয়ে ভিডিও করছি। এখন স্নান করানো হচ্ছে, ব্যাস টাটা বাই বাই।